তাহলে সর্বপ্রথমে সূরা আবাসা আশি নম্বর সূরা, এটা কিন্তু মাক্কি সূরা, মক্কায় নাজিল হয়েছিল। এখানে আমরা চব্বিশ থেকে বত্রিশ পর্যন্ত আমরা পড়ব। চব্বিশে বলছে, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি আশ্চর্য উপায়ে পানি বর্ষণ করেছি, এরপর আমি ভূমি ভূমিতে ভূমিকে বিদীর্ণ করেছি, অতঃপর তাতে উৎপন্ন করেছি শস্য, আঙ্গুর, শাক সবজি, জয়তুন, খর্জুর, ঘন উদ্যান, ফল এবং ঘাস তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে। তো আল্লাহ আল্লাহ কিন্তু কোরআনে এই বাণীগুলো নবীকে উনি বলে দিচ্ছেন যে এই কথাগুলো তুমি তোমার লোকদেরকে বলো। তো এই যে লাস্টে বত্রিশ নম্বরের যে আয়াত, এখানে বলছে তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের উপকারার্থে। তো এই তোমাদের কারা? এগুলো তো মক্কাবাসী, তাই না? অর্থাৎ মক্কাবাসীদের জন্য এই যে আঙ্গুর, খেজুর, ঘন উদ্যান, ফল, বাগান, শস্য, এইগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে ছিল। অন্য কথায় মক্কাবাসীরা এগুলো উৎপাদন করতো, তাদের বাগান ছিল, ঘন উদ্যান ছিল এবং তারা অত্যন্ত রসালো ফল এগুলো উৎপাদনই খালি করতো না, নানা রকম জীবজন্তু তারা পুষত। কিন্তু মূল কথা হচ্ছে যে এই যে শাকসবজি ইত্যাদির যে কথাটা, বাগানের কথা বলা হচ্ছে, এটা তো প্রাকৃতিক পরিবেশের কথাই বলা হচ্ছে। অর্থাৎ মক্কাবাসীরা এমন একটা জায়গায় বসবাস করত যেখানে প্রাকৃতিক পরিবেশ অত্যন্ত সুন্দর ছিল, যেখানে গাছপালা ফলমূলে ভর্তি ছিল। আমরা যদি অন্য আরও একটা সূরা, সূরা আল আনআম, এটা যদি আমরা পড়ি ছয় নম্বর, এটাও কিন্তু মাক্কি সূরা, অর্থাৎ মক্কা নাজিলকৃত। একশো পঁয়ত্রিশে বলছে যে আপনি বলে দিন, হে আমার সম্প্রদায়, তোমরা স্বস্থানে কাজ করে যাও, আমিও কাজ করি, অচিরেই জানতে পারবে যে পরিণাম গৃহ কে লাভ করে, নিশ্চয়ই জালেমরা সুফলপ্রাপ্ত হবে না। দেখুন এখানে নবীকে বলছে যে তুমি বলো যে হে আমাদের সম্প্রদায়, তো নবীর সম্প্রদায় কারা? মক্কাবাসীরা। অর্থাৎ মক্কাবাসীদের উদ্দেশ্যেই কিন্তু এই কথাগুলো বলা হচ্ছে। এবং একশো ছত্রিশে কি বলছে, আল্লাহ যেমন শস্যক্ষেত্র ও জীবজন্তু সৃষ্টি করেছেন, সেগুলো থেকে তারা এক অংশ আল্লাহর জন্য নির্ধারণ করে, অতঃপর নিজ ধারণা অনুসারে বলে এটা আল্লাহ এবং এটা আমাদের অংশীদারদের। অতঃপর যে অংশ তাদের অংশীদারদের তা তো আল্লাহর দিকে পৌঁছে না, এবং যা আল্লাহর তা তাদের উপর উপাস্যদের উপাস্যদের দিকে পৌঁছে যায়, তাদের বিচার কতই না মন্দ। তার মানে এই যে মক্কাবাসীরা কি করতো, তাদের তো শস্যক্ষেত্র ছিল, এখান থেকে যে শস্য উৎপাদিত হতো তার একটা অংশ তারা তাদের আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করতো। এখানে খেয়াল করতে হবে যে আল্লাহ কিন্তু ইসলামের কোনো নতুন কোনো আবিষ্কার না। কুরাইশরা তাদের যে কাবা ঘরে যে তিনশো ষাটটা মূর্তি ছিল, তাদের প্রধান যে দেবতা তার একটা নাম ছিল হুবাল, কিন্তু তার অন্য একটা নাম, তাকে কিন্তু ওই কুরাইশ অর্থাৎ পৌত্তলিকরা আল্লাহ বলে ডাকতো। তো শস্যক্ষেত্রে তারা যে শস্য উৎপাদন করতো, এর একটা অংশ তারা এই তাদের আল্লাহর নামে উৎসর্গ করতো, সেই কথা এখানে বলা হচ্ছে।
তার মানে হচ্ছে এই মক্কাবাসীদের শস্যক্ষেত্র ছিল, এবং তার অর্থ অন্য কথায় যে মক্কায় আসলে খুবই সুজলা সুফলা শস্য শ্যামলা একটা সুন্দর পরিবেশ ছিল। আমরা যদি একশো আটত্রিশ নম্বর আয়াত দেখি, সেখানে বলা হচ্ছে যে তারা বলে এসব চতুষ্পদ জন্তু ও শস্যক্ষেত্র নিষিদ্ধ। যাই হোক, আরও অনেক কথা আছে, কিন্তু মোদ্দা কথা হচ্ছে যে এখানে এই মক্কাবাসীদের উদ্দেশ্যে যে কথাবার্তাগুলো বলা হচ্ছে এবং সেখানে এটাই বলা হচ্ছে যে তাদের শস্যক্ষেত্র ছিল, ফল বাগান ছিল, শাকসবজি তারা উৎপাদন করত। অন্য কথায় এটা মক্কার প্রাকৃতিক পরিবেশের সুন্দর বর্ণনা, যে সেই জায়গাটা অত্যন্ত উর্বর, সুজলা সুফলা এরকম ছিল। যদি আমরা এই সূরা আল আনামের এই ক্রমান্বয়ে আমরা যদি একশো একচল্লিশে, যে এখানে চমৎকার কথা বলা আছে যে তিনি উদ্যানসমূহ সৃষ্টি করেছেন, তাও যা মাথার উপরে তুলে দেওয়া হয় এবং যা মাথার উপরে তোলা হয় না, এবং খরজুর বৃক্ষ ও শস্যক্ষেত্র যেসবের স্বাদ বিশিষ্ট, এবং জয়তুন ও আনার সৃষ্টি করেছেন, একে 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 অন্যের একে অন্যের সাদৃশ্যশীল এবং সাদৃশ্যহীন, এগুলোর ফল খাও যখন ফলন্ত হয় এবং হক দান করো কর্তনের সময় এবং অপব্যয় করো না। তো এই কথাগুলো কাদেরকে বলা হচ্ছে? কাদেরকে বলা হচ্ছে যে তোমরা এর ফল খাও? মক্কাবাসীদেরকে বলা হচ্ছে। নবী কোরআনের আয়াতের মাধ্যমে মক্কাবাসীদের কথা বলছে যে তোমরা যে সমস্ত শাক সবজি ফল ফলাদি উৎপাদন করো এগুলো ভক্ষণ করো এবং একই সঙ্গে এর জন্য আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করো। এবং দেখুন যে কত ইন্টারেস্টিং একটা ব্যাপার, ওখানে লতানো জাতীয় যে ফল অথবা সবজি যাই বলি, যেমন শসা অথবা লাউ যেগুলো আমরা উৎপাদন করি, সেগুলোও ছিল। আবার মাটিতে লতিয়ে যায় যে ধরনের সবজি যেমন বা ফল যেমন কুমড়া, এগুলো কিন্তু উৎপাদিত হতো। তো এই এই যে এত সুন্দর বর্ণনা, not only that, এখানে আরও একটা বলা হচ্ছে আনারের মতো অর্থাৎ ডালিম, তার মতো রসালো ফল উৎপাদিত হতো। অর্থাৎ এখানে মক্কাবাসীদেরকে বলা হচ্ছে যে তোমরা যে আনার উৎপাদিত করো, তোমরা যে শাকসবজি উৎপাদিত করো, ফল ফল উৎপাদিত করো, এগুলো তোমরা তো খাবা এবং একই সঙ্গে আল্লাহর কাছে এর জন্য তোমরা শুকরিয়া আদায় করো। তো এগুলো তো মক্কার বর্ণনা, যেহেতু মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, মক্কার পরিবেশ এবং মক্কার আশেপাশের পরিবেশের বর্ণনা, এবং যেটা দেখা যাচ্ছে অত্যন্ত সুজলা সুফলা শস্য শ্যামলা।
মক্কাবাসীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ যখন বলছে যে তোমরা এই ফল খাও, এই শস্য খাও এবং আমার শুকরিয়া বা শকর গুজরান করো, তো তাহলে অবশ্যই অবশ্যই এটা মক্কায় যেখানে মক্কাবাসীরা বাস করত এবং সেখানকার প্রাকৃতিক পরিবেশেরই তো বর্ণনা দেওয়া হচ্ছে। অনেকে বলবে যে এই বর্ণনা আসলে মক্কার না, এটা পৃথিবীর অন্য বর্ণনা। কিন্তু কথা হচ্ছে যে অন্য জায়গার বর্ণনা দিয়ে আল্লাহ বলবে না যে এইগুলো তোমরা খাও, কারণ এইগুলো তো নবী সরাসরি মক্কাবাসীদেরকে বলছেন। তো উনি নিশ্চয়ই বাংলাদেশের প্রাকৃতিক বর্ণনা দিয়ে মক্কাবাসীদেরকে বলবেন না যে বাংলাদেশে কলা হয়, আম হয়, এইগুলো তোমরা খাও, তাই না?
তো এগুলো তো বুঝতে হবে। এইবার আমরা গুগল আর্থ ম্যাপের দ্বারা আমরা প্রকৃত অর্থে বা মানে গুগল আর্থের দ্বারা আমরা সরাসরি আমরা মক্কা এবং তার আশপাশের যে প্রাকৃতিক এবং ভৌগোলিক অবস্থা সেটা আমরা দেখি। এই যে দেখুন, একেবারে সরাসরি কিন্তু মক্কার ছবি এখানে দেখানো হচ্ছে। যে দেখুন যে এটাকে যদি একটু বড় করা হয়, দেখুন যে এখানে খালি মানে কোনো রকম গাছপালার কোনো অস্তিত্ব নাই। এই যে কালো কালো যেটা দেখা যাচ্ছে এগুলো কিন্তু গাছপালা না, এগুলো হলো কালো পাথর। এগুলো এই যে কালো পাথর, কিন্তু একেবারে গাছপালা তো দূরের কথা, এখানে কোনো ঘাসও জন্মে না। এই যে এগুলোকে, এটা কিন্তু মক্কা শহরের এই যে ছবি দেখুন, এই যে মক্কা শহরের ছবি দেখুন, এই যে কালো কালো জায়গাগুলো দেখা যাচ্ছে ওগুলো কিন্তু কালো পাথর, কালো মাটি, ওগুলো কিন্তু গাছ নেই। যে দেখুন তার পাশেই যে একেবারে রুক্ষ সূক্ষ্ম ভূমি, যেখানে কোনো কিছুই জন্মায় না, কিছুই জন্মায় না।
আমরা সুন্দর করে দেখতে পারি এবং কৌতূহলী আপনারা যারা আছেন তারাও আপনাদের মোবাইলে অথবা ল্যাপটপে গিয়ে আপনারা গুগল আর্থের মাধ্যমে আপনারা এটা দেখতে পারেন। এই যে কিছু গাছ দেখা যাচ্ছে রাস্তার মাঝখানে এবং পাশে, এগুলো কিন্তু সৌদি সরকার অনেক কষ্টে প্রতিদিন দুই তিনবার করে পানি দিয়ে বাঁচিয়ে রাখে, মানে এর পিছনে তাদের প্রচুর টাকা খরচ হয়। এগুলো কিন্তু একটা প্রাকৃতিক কোনো গাছ না, সৌদি সরকার কিন্তু অনেক কষ্টে এগুলোকে বাঁচিয়ে রাখে। এগুলোকে যদি দুই চার দিন পানি না দেওয়া হতো তাহলে কিন্তু এগুলো মরে ইয়ে হয়ে যেত। তো দেখুন এই যে পুরো মক্কা শহরের এই যে দালান কোঠা বিল্ডিং এগুলো এখানে দেখানো হচ্ছে, এবং জাস্ট তার পাশের জায়গা যেটু খালি আছে তার যে প্রাকৃতিক যে অবস্থা দেখুন যে কালো কালো মাটি, অর্থাৎ অত্যন্ত রুক্ষ সূক্ষ্ম অনুর্বর একটা জায়গা, হুম যেখানে কোনো কিছুই জন্মানো সহজ তো নাই। ওই যে সৌদি সরকার অনেক টাকা পয়সা খরচ করে এক একটা গাছ রাস্তার উপরে বা পাশে শোভাবর্ধনের জন্য লাগিয়েছে এবং এর পিছনে তাদের প্রচুর শ্রম, সময় এবং অর্থ খরচ হয়। তো এই হলো বাস্তবে মক্কার প্রাকৃতিক পরিবেশ। এবং এই পরিবেশটা শুধু এখন যে রাতারাতি হয়ে গেছে তা না, এই পরিবেশটা সেই তৎকালীন মক্কারই। কারণ এই বিল্ডিং টিল্ডিং করার সময় যে মাটিগুলো খুঁড়ে বাইর করা হয়েছে এগুলো পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং দেখা যায় যে এই মাটির মধ্যে কোনো কালে কখনো গাছপালা জন্মাতো এমন কোনো নজির নাই, ওই ধরনের কোনো নমুনা এই মাটিতে পাওয়া যায় না। এই যে এখানে দেখুন যে সরাসরি কাবা ঘরের যে ইয়ে দেখা যাচ্ছে এবং কাবা ঘরের জাস্ট একটু পাশেই এই যে জায়গা, আমরা ধরে নেই যে কাবা ঘরের আশেপাশের অঞ্চলেই কুরাইশ বাস করতো। এই যে কাবা ঘরের থেকে বেশি দূর নেই, একটু হাফ কি এক কিলোমিটারও হবে কিনা সন্দেহ। দেখুন কালো কালো একেবারে মাটি এবং যেখানে সেখানে বড় বড় পাথর, কালো কালো পাথর, অত্যন্ত রুক্ষ সূক্ষ্ম কর্কশ একটা জায়গা।
এখন দর্শক শ্রোতা আপনারা যারা আছেন আপনারাই বিচার করুন, কোরআনে আমরা মক্কার যে সুজলা সুফলা শস্য শ্যামলা ফল বাগান শস্যক্ষেত্র সম্বলিত যে প্রাকৃতিক দৃশ্যের যে বর্ণনা আমরা পেলাম, এই মক্কার সাথে বর্তমান যে মক্কা এর কি কোনো মিল আছে?
যদি না থাকে তাহলে এটা কি আসলে তাহলে চূড়ান্তভাবে বলা যায় যে বর্তমানে যে মক্কা এটাই আসলে কোরআন বর্নিত মক্কা? সন্দেহ তো থেকেই যায়।